গারারা স্ল্যাব বাচ্চাদের এখন বর্তমানে ঈদের হিট কালেকশন এগুলা, গারারা স্ল্যাব খুবই চলতেছে, সাথে প্যান আছে, hit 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 super hit.
আচ্ছা, খুব চলতেছে তাই না ভাই? Super hit. হ্যাঁ, প্রিন্টগুলো উঠবে না তাই না ভাই?
জি বাচ্চাদের হাতা দেওয়া ষোলো আঠারো বিশ, না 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 এগুলো প্রিন্টগুলো গ্যারান্টি, খুবই গর্জিয়াস, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট। দেখেন আপনার যেই কোনো বাচ্চাকে পরে ফুটে থাকবে, খুব সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, ফুটে থাকবে। হ্যাঁ ভাই, ওয়াও, মাশাআল্লাহ,
যেটা হচ্ছে গারারা, এই যে সামনের পার্টটা বড় দেখেন, কাজ দেওয়া, খুব সুন্দর কাজ দেওয়া, যে চমৎকার ভাই, এগুলো বাচ্চাদের পরলে খুব মানাবে, খুব ফুটে থাকবে।
চমৎকার ড্রেস। আচ্ছা
ডিজাইনটার নাম হচ্ছে আইলট ডিজাইন। আর যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে এখানে একদম জিরো বাচ্চা থেকে শুরু করে বড় মেয়েদের গাউন পর্যন্ত সবকিছু পাবেন আমাদের কাছে, party dress সবকিছু আছে।
আচ্ছা, জি জি, আচ্ছা, ওয়ান piece party dress, frock, আচ্ছা সমস্ত ধরনের।
জি ফ্রক অল ওভার কাজ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ডিজাইন দেওয়া আছে, হাতা দেওয়া আছে, আঠাশ তিরিশ বত্রিশ সাইজ, প্রিন্ট দেওয়া, বুকে সম্পূর্ণ ইন্ডিয়ান লেস, একটা পার্ট দুইটা পার্ট, ভিতরে আরেকটা পার্ট আছে, তিনটা পার্ট টোটাল।
হ্যাঁ, আচ্ছা, ওয়াও, খুবই। কয়টা পার্ট দেখান তো ভিতরে? একটা পার্ট, দুইটা পার্ট, দুইটা পার্ট, হ্যাঁ তিনটা পার্ট। হ্যাঁ, আচ্ছা,
জি ইন্ডিয়ান লেস করা, এখানে স্টোন করা আছে,
দেখছেন কোয়ালিটি পুরো কথা মাশাআল্লাহ, এগুলো পরলেই বাবুদের কি ঝলক, তাই না ভাই?
খুবই সুন্দর মাল ভাই করা, দেখছেন খুব সুন্দর মাল, যেই বাচ্চা পরবে ফুটে থাকবে এগুলা দেওয়া, হ্যাঁ ডাবল পার্ট কাপড় দেওয়া, খুব সুন্দর,
অনেক হাত ওই ডাবল পার্ট দেখেন, একটু গর্জিয়াস আর কি। আচ্ছা ওকে, নেক্সট দেখেন, এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে, ঠিক আছে?
খুব সুন্দর হাতা দেওয়া, এই যে সামনে ডিজাইন দেওয়া আছে, হাতা হবে, কাজটা দেখেন না কত গর্জিয়াস।
এই একটা মাল দেখেন,
এটা কিন্তু কোটি দেওয়া, দাম কম বলে কিন্তু আমরা কাপড়ে কম দেইনি। দেখেন কাজটা খুব সুন্দর, দেখেন
না না ভাই, কোয়ালিটি কিভাবে করছে দেখছেন, একদম কোয়ালিটি ফুল।
নিখুঁত কাজ, নিখুঁত কাজ, এটা দেখেন খুব নিখুঁত কাজ, বাচ্চাদের পরলে ফুটে থাকবে।
আচ্ছা ওকে, এই রে ভাই কোয়ালিটি দেখছেন?
জি চারশো তিরিশ টাকা। এটা কোটির ডিজাইনটা একটু ভিন্ন, এটা সাইডে কোটি হবে, এখানে কাজ করা আছে, গলার মধ্যে ডিজাইন দেওয়া আছে, দেখেন হাতে দেওয়া, কোমরের মধ্যে বেল্ট লুপ দেওয়া আছে, দেখেন তারা নক করবেন।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইয়ের কাছে, শপে আসেন দেখেন একদম।
কোটির মধ্যে বিভিন্ন প্রাইসের আছে, কোটির মধ্যে বিভিন্ন প্রাইসের আছে। নিচে বাটনের প্লেট, এই যে বাটনের প্লেট করা কাজ আছে, দেখেন শো বাটন দেওয়া আছে, প্লেট করা কাজ আছে।
জি জি, আচ্ছা
পাইকারি নিতে হবে ছয় পিস করে, যেই ডিজাইন পছন্দ হয় ছয় পিস।
আচ্ছা, গলায় তো সেরকম ভাই একটা কাজ করে ভাই।
গলায় টোটাল কাজ করা, দেখেন
আচ্ছা এই যে দেখেন,
সাতশো পঞ্চাশ টাকা। এই যে অল ওভার কাজ, নিচ থেকে উপর পর্যন্ত, হ্যাঁ খুবই গর্জিয়াস এগুলা, খুবই গর্জিয়াস আছে।
ওয়াও, এটা তো আরো চমৎকার তাই না ভাই? একদম চমৎকার একটা ড্রেস, সতেরো ডিজাইন আছে। হ্যাঁ
আপনারা আমাকে নক করবেন হোয়াটসঅ্যাপে এবং ইমোতে, আমরা আপনাকে ডিজাইন দেখাই দেবো।
আচ্ছা, অনেক কালেকশন ভাই কাছে দেখেন।
কত ডিজাইন চান আপনি, দেখেন কাজটা, দেখেন কাজটা দেখেন, মেটালিক নিমজরি দিয়ে কালার বাই কালার কন্টেস্ট করে দেখেন, গলার ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ নেকলেস দেওয়া, দেখেন।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কালেকশন দেখতেছি ভাই আপনার সবাই ভাই, সব ঈদ কালেকশন তাই না ভাই?
জি ভাই সব ঈদ কালেকশন ভাই, শত শত ডিজাইন আছে এখানে ভাই।
আচ্ছা, শত শত ডিজাইন আছে।
জি ভাই প্রচুর ডিজাইন আছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রচুর ঈদ কালেকশন ভাইয়ের কাছে চলে আসছে। আমরা সবাই আজকে ঈদ কালেকশনের কথা বলবো নাকি ভাই?
জি সব ঈদ কালেকশন এখন।
ভাই আপনি মূলত কি কি আইটেম নিয়ে কাজ করেন ভাই?
এখানে একদম জিরো বাচ্চা থেকে শুরু করে বড় মেয়েদের গাউন পর্যন্ত সবকিছু পাবেন আমাদের কাছে, party dress সবকিছু আছে।
জি জি, আচ্ছা, ওয়ান piece party dress, frock, আচ্ছা সমস্ত ধরনের, হ্যাঁ ফেন্সি ড্রেস, সব ধরনের লেডিস পার্ট আছে আর কি।
জি ফ্রক, জি জি সবকিছু পাবেন।
আচ্ছা ভাই,
এটা হচ্ছে আমাদের ঠিকানাটা হচ্ছে সদরঘাট হকার্স মার্কেট, ছয়শো তিপ্পান্ন হকার্স মার্কেট, আট নাম্বার লঞ্চ ঘাটের অপোজিটে,
জি জি, আচ্ছা, আট নাম্বার লঞ্চ গার্ডের অপোজিটে।
অপোজিটে। জি ডেসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, যদি কেউ ফোন দেয় তাকে আমরা রিসিভ করে নেব।
আচ্ছা ভাই, জি জি, আচ্ছা, আমাদের ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা ফোন দিবেন ভাইকে ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, তো ফার্স্ট টাইম আমাদেরকে আপনি কি দেখাবেন আজকে ভাই?
ফার্স্টে যে জিরো বাচ্চাদের কিছু মাল দেখাবো।
জিরো বাচ্চাদের। হ্যাঁ ভাই, আচ্ছা দেখান।
জি একশো দশ টাকা মাত্র।
মাত্র একশো দশ টাকা ভাই।
হ্যাঁ সাথে প্যান আছে।
দিতে পারবেন তো ভাই?
জি অবশ্যই, মাত্র একশো দশ টাকা।
আচ্ছা, মাত্র একশো দশ টাকা। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ সুতি কাপড়, সামনে প্রচণ্ড গরম। এটার মধ্যে কালার হবে তিনটা কালার।
তিনটা কালার হবে। হ্যাঁ, ছয় পিসের বান্ডেল।
হ্যাঁ, তিনটা কালার, ছয় পিসের বান্ডিল। আর যারা আমাদের শুধুমাত্র যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারা আসবেন, শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়।
আচ্ছা ভাই, ওকে নেক্সটে। আচ্ছা, আর এই দোকানটা কিন্তু সম্পূর্ণ পাইকারি, ঠিক আছে? দেখেন প্রচুর পরিমাণে কালেকশন করেছে, ফেন্সি ড্রেস, পার্টি ড্রেস, যা যা লাগবে আপনারা ভাইয়ের শপে আসেন এবং সম্পূর্ণ কিন্তু পাইকারি। আচ্ছা ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই, টুকটুকু করে দেখেন।
এটা হচ্ছে একশো চল্লিশ টাকা,
হ্যাঁ ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। হ্যাঁ, ষোলো আঠারো বিশ, তিনটা সাইজ তিনটা কালার।
সাইজ হবে কয়টা ভাই ভিতরে? ষোলো আঠারো বিশ, তাই না? আচ্ছা, তিনটে সাইজ তিনটে কালার।
জি জি, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা শুধু যোগাযোগ করবেন।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে নেক্সটে
এটা হচ্ছে লিলেন কাপড়, একশো তিরিশ টাকা।
লিলেন কাপড় একশো একশো ওকে, এর মধ্যে কালার হবে তিনটা।
জি, সাথে প্যান আছে, একশো তিরিশ টাকা,
হ্যাঁ, ছয় ছয় পিস বান্ডেল হবে।
তিনটা কালার হবে। জি ভাইয়া, জি, ছয় পিসের করে বান্ডিল হবে।
ওকে নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই।
এটা হবে ষোলো আঠারো বিশ, দুইশো দশ টাকা, সাথে প্যান আছে।
আচ্ছা নেক্সটে ষোলো আঠারো বিশ, দুশো বিশ টাকা।
জি, দুইশো দশ টাকা।
হ্যাঁ ভাই, ওয়াও, খুবই চমৎকার তো কাজ করা আছে ভাই, নাকি ভাই?
জি জি জি, শুধুমাত্র যারা পাইকারি তারা নক করবেন।
দেখেন অল বডিতে কাজ করা। আচ্ছা, সামনে কোটি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, গাড়া ডিজাইন।
হ্যাঁ, সামনে যে কোটি আছে, এগুলো বলে গারারা ডিজাইন।
হ্যাঁ, কোটি দেওয়া।
হ্যাঁ, কোটি দেওয়া।
হ্যাঁ, সামনে কোটি, অল বডিতে কাজ করে।
হ্যাঁ, একটা দুইটা, দুই পাট কোটি দেওয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, গরমের আরাম, তাই না ভাই?
সামনে গরম তো ভাই, সুতি বাচ্চাদের বললে খুব সুন্দর মানাবে, এটা খুবই সুন্দর মানাবে। হ্যাঁ, পুরো কাজ গর্জিয়াস কাজ করা, পুরো গর্জিয়াস কাজ করা।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই এগুলো?
এটার প্রাইস হলো ওনলি ফর দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা। হ্যাঁ আচ্ছা, এর মধ্যে সাইজ হবে, সাইজ হবে নাকি?
জি জি, ষোলো আঠারো বিশ।
আচ্ছা, ষোলো আঠারো বিশ। হ্যাঁ
জি, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা নক করবেন।
আচ্ছা ওকে নেক্সট সুতি দেওয়া।
এই আরেকটা আছে সুতি দেওয়া।
হ্যাঁ, এটা সামনে কোটি।
জি, এটাও কোটি হবে। কাপড়টা খুব খুবই নরম কাপড়।
আচ্ছা, খুবই নরম। হ্যাঁ, অল বডিতে কাজ করা।
হ্যাঁ, খুবই নরম কাপড়, অল বডিতে কাজ করা। এই যে পুরোটা কাজ করতেছেন, দুইশো সত্তর টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা ভাই
জি, সাথে প্যান হবে।
দুশো সত্তর টাকা। আচ্ছা আচ্ছা ওকে নেক্সটে
এই আরেকটা আছে আপনার,
এই যে দেখেন,
এটা হচ্ছে স্ল্যাব, গারারা স্ল্যাব, বাচ্চাদের এখন বর্তমানে ঈদের হিট কালেকশন এগুলা, গারারা স্ল্যাব খুবই চলতেছে, সাথে প্যান আছে।
আচ্ছা খুব চলতেছে তাই না ভাই? আচ্ছা ওকে, প্রাইসটা দুশো সত্তর টাকা।
অনলি ফর দুইশো সত্তর টাকা। জি ভাইয়া, জি, এগুলো একটু ভালো কোয়ালিটি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এই জন্য আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
এগুলো একটু দামি, মানে ভালো কোয়ালিটি আর কি। আচ্ছা আচ্ছা ওকে,
এই যে এটা হবে এসি কটন কাপড়ের উপরে কোটি দেওয়া, কাজ করা, গর্জিয়াস কাজ করা, বাচ্চাদের পরলে খুব সুন্দর মানাবে।
আচ্ছা গর্জিয়াস। হ্যাঁ, খুবই সুন্দর মানাবে।
দেখেন খুব সুন্দর মানাবে, যে কোটি দেওয়া আছে, যে টোটাল কোটিটা এই যে জামার সাথে কোটি দেওয়া আছে, দেখেন খুব সুন্দর, সাথে প্যান পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, খুবই চমৎকার একটা ড্রেস।
জি, খুব সুন্দর ডিজাইন, বাচ্চাদের পরলে খুব সুন্দর।
ও সাথে সেট ধরে আবার।
হ্যাঁ হ্যাঁ, প্যান সহ, এগুলোর সাথে সব প্যান সহ হবে।
আচ্ছা প্রাইসটা?
ষোলো আঠারো বিশ, দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা ওকে নেক্সট
এই একটা আছে বর্তমানে hit hit hit, super hit.
এই যে দেখেন Super hit. হ্যাঁ, প্রিন্টগুলো উঠবে না, গ্যারান্টি।
জি, বাচ্চাদের হাতা দেওয়া, ষোলো আঠারো বিশ। না না না, এগুলো প্রিন্টগুলো গ্যারান্টি, প্রত্যেকটা মাল দেখাচ্ছি এগুলো রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই? দুশো পঞ্চাশ টাকা।
জি, সাথে প্যান থাকবে এগুলার।
আচ্ছা ভাই এক মিনিট ভাই, আমাদের তো অনেক কাস্টমার আছে ঢাকার বাইরে, এই রমজান মাস চলতেছে, অনেক দূর দূরান্ত থেকে থেকে আসতে পারবে না, সেক্ষেত্রে ভাই কীভাবে মাল দিতে পারবে?
জি ভাইয়া, আচ্ছা, জি জি, আসলে সত্যিকারের কথা হচ্ছে অনেকের রিকোয়েস্টের কারণেই এই ভিডিওটা দেওয়া, কারণ হচ্ছে রোজা রেখে কষ্ট করে এত গরমের মধ্যে কেউ আসতে, অনেকে আসতে চাচ্ছে না, যার কারণে ভিডিওটা দেওয়া।
জি জি আচ্ছা জি জি
তারা আমাকে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক করবে। সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল পৌঁছে দেওয়া যাবে।
আচ্ছা পাইকারি। হ্যাঁ ভাই, সম্পূর্ণ পাইকারি।
জি জি, পাইকারি, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তাদের জন্য ভিডিওটা।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে একটা মাল দেখেন।
এই যে এটা কোটি দেওয়া মাসি রাউন্ড কাপড়, খুবই গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা
এই যে কোটি দেওয়া বাচ্চাদের, All body, all body round দেওয়া, অল বডি রাউন্ড দেওয়া, সাথে প্যান্ট পাবেন ষোলো আঠারো বিশ সাইজ, দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
ওয়াল বডি রাউন্ড দেওয়া। আচ্ছা আচ্ছা, খুবই চল দুশো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ ওকে নেক্সট।
জি ভাইয়া, এটা হবে চেরি, হ্যাঁ খুবই গর্জিয়াস, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট।
এই একটা দেখেন নতুন, তাই না ভাই?
দেখেন আপনাকে যে কোনো বাচ্চাকে পরে ফুটে থাকবে, খুব সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, ফুটে থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই?
কালারটাও খুব সুন্দর, তিনটা করে কালার।
তিন টাকা কালার। হ্যাঁ প্রাইস দুশো ষাট টাকা।
জি, দুইশো ষাট টাকা। জি, এগুলো হচ্ছে ষোলো আঠারো বিশ।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমাদের অনেক ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন তাকের মধ্যে অনেক ডিজাইন আছে।
প্রচুর পরিমাণে কালেকশন আছে, এগুলো ইমো নাম্বার ফোন দিলে।
হ্যাঁ, প্রচুর, সবকিছু ভিডিওতে দেখানো সম্ভব না। আপনি যদি ভাই এই যে কিছু বড় মাল দেখেন, ষোলো, হ্যাঁ ষোলো বিশের পরে এগুলো বাইশ চব্বিশ ছাব্বিশ, হাতা দেওয়া বাচ্চাদের গাউন, হাতা দেওয়া মাছি কাপড়, খুব সুন্দর, খুব সুন্দর, যে কোনো বাচ্চাকে পরালে খুবই সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, বড় মাল। হ্যাঁ আচ্ছা, বাইশ চব্বিশ ছাব্বিশ। গেট গেট দেখছেন? আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই?
ওনলি ফর দুইশো বিশ টাকা।
অনলি দুশো বিশ টাকা।
জি, দুইশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট ভাই।
তারপর এটা হচ্ছে গারারা, হ্যাঁ প্রতিটা ছয় পিসের বান্ডিল, যেটাই নেবেন ছয় পিস নিতে হবে আপনাকে।
প্রতিটা মালা কিন্তু ছয় পিসে বান্ডিল হবে। আচ্ছা আচ্ছা, এই একটা মাল দেখেন ভাই, ওয়াও মাশাআল্লাহ,
এই যে যেটা হচ্ছে গারারা, এই যে সামনের পাটটা বড় দেখেন, কাজ দেওয়া, খুব সুন্দর কাজ দেওয়া, যে চমৎকার ভাই, এগুলো বাচ্চাদের পরলে খুব মানাবে, খুব ফুটে থাকবে।
চমৎকার ড্রেস। আচ্ছা
আর কালার সেটিং আছে, তিনটা করে কালার।
তিন টাকা কালার। হ্যাঁ সাইজ দেওয়া যাবে।
জি জি জি, সাইজ দেওয়া যাবে বাইশ চব্বিশ ছাব্বিশ, তিন সাইজে সেটিং করা আছে বান্ডিল, দুইশো বিশ টাকা মাত্র।
আচ্ছা প্রাইস দুশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে নেক্সট।
জি ভাইয়া, এটা হবে স্লাব, স্লাব কোটির মধ্যে স্লাব। এই কোটিটার দেখেন ডিজাইনটা একটু অন্যরকম।
এটা ভিন্ন তাই না ভাই?
জি ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিব, মার্কেটের মধ্যে এইরকম মাল অন্য কেউ দিতে পারবে না।
আচ্ছা কেউ দিতে পারবে না। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
জি, কেউ দিতে পারবে না। এবং মালের কোয়ালিটি দেখেন, ওনলি ফর তিনশো তিরিশ টাকা।
আচ্ছা তিনশো তিরিশ টাকা। হ্যাঁ
কোটি হবে, হ্যাঁ এগুলো কোটি দেওয়া, অল কাজ দেওয়া। এই দেখেন এই পাশে অল কাজ দেওয়া, কাপড়গুলোও খুব নরম কাপড় ভাই।
আচ্ছা ওকে ভাই, ভাই খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি দেখেন।
এই আরেকটা ডিজাইন দেখেন, এটার মধ্যে কোটি ছাড়া এটা একটু গেটটা অনেক বেশি।
নেক্সট ভাই, ওয়াও, এটা তো আরো চমৎকার ভাই, তাই না ভাই?
জি অনেক চমৎকার কাজটা দেখেন, পুরো ফুল কাজ দেওয়া, একটা বাচ্চা পরলে খুব ফুটে থাকবে। কাজটা দেখছেন,
শোরুম কোয়ালিটি তাই না ভাই?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ শোরুম কোয়ালিটি মাল এগুলো।
হ্যাঁ তিনশো পঞ্চাশ, একদম শোরুম ফার্স্ট ক্লাস কোয়ালিটির মাল এগুলো ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলা।
আচ্ছা আচ্ছা ওকে।
যে মালের কালার দেখছেন, কোটি দেওয়া, কোটি দেওয়া,
আচ্ছা এই যে দেখেন কোয়ালিটি দেখছেন? আচ্ছা করে দেওয়া। হ্যাঁ খুবই চমৎকার ড্রেস দেখেন।
চমৎকার ডিজাইন ভাই। এগুলো আপনি নিলে যেই কোনো বাচ্চাকে এবার ঈদের জন্য তো ভাই ইনশাল্লাহ যেই বাচ্চা পড়বে মন খুশি হয়েই যাবে ইনশাল্লাহ।
আচ্ছা জি জি ভাই। আচ্ছা আচ্ছা ওকে ভাই, তিনশো পঞ্চাশ টাকা।
ওনলি ফর তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মানে মোট কথা আপনার মালের কোয়ালিটি করেছেন ভাই, দেখেন প্রচুর পরিমাণে কোয়ালিটি।
জি ভাইয়া, কোয়ালিটি ভাই ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পুরো মার্কেট গ্যারান্টি।
আচ্ছা
এইরকম প্রাইসে এইরকম কোয়ালিটিতে কেউ দিতে পারবে না। এই দেখেন এটা কোটি দেওয়া, এই যে কোটি, এই যে কোটি দেওয়া কাপড়, এগুলো সব রেয়ন বুটা কাপড়।
আচ্ছা আচ্ছা, কি কাপড়ে ভাই।
এক নাম্বারটা দেখেন, ক্যামেরা কেমন আসবে জানি না, একটু যদি জুম করে দেখাতেন ভালো হতো।
আচ্ছা
রেয়ন বুটা কাপড়, খুব সুন্দর কাপড়।
আচ্ছা, এমন পুরো কাপড়। হ্যাঁ আচ্ছা ভাই ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ। হ্যাঁ কাজগুলো দেখছেন ভাই, আর একটা ডিজাইন আছে, এটাও কোটির মধ্যে কাজ দেখছেন ভাই, তিনশো ষাট টাকা।
হ্যাঁ ওকে ভাই, নেক্সট টাইম আমাদের দেখাচ্ছেন। হুম ভাই খুবই চমৎকার ভাই, এই যে দেখেন তিনশো ষাট টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
জি খুব সুন্দর ডিজাইন, অল এসি কটন কাপড়। এগুলোর সামনে যে গরম আসতেছে, সামনে রোজা, এবার ফুল গরম থাকবে,
আচ্ছা আচ্ছা, আরে ভাই ঈদটা ভাই গরমে ভাই।
প্রচুর গরমে পড়বে, যার কারণে সুতিটার চাহিদা সবচেয়ে বেশি ভাই।
আচ্ছা সুতির জন্য। হ্যাঁ সুতির।
জি ভাইয়া, এটা আছে তিনশো তিরিশ টাকা।
আচ্ছা ওকে,
এই যেটা হলো গারারা ডিজাইন, সামনের পার্টটা এক্সট্রা দেওয়া আছে, কাজ দেওয়া, গর্জিয়াস কাজ, নিচে প্রিন্ট করা আছে, টোটাল ফেরালটা পিকো করে প্রিন্ট করা আছে।
ওয়াও খুবই চমৎকার এক কথায়।
দেখেন দেখেন খুব সুন্দর ডিজাইন, ওনলি ফর তিনশো তিরিশ টাকা।
আচ্ছা কত করে ভাই? তিনশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে নেক্সট স্ল্যাবের মধ্যে।
জি ভাইয়া, এটা হচ্ছে স্ল্যাপের মধ্যে আইলট ডিজাইন, ডিজাইনটার নাম হচ্ছে আইলট ডিজাইন।
হ্যাঁ
আর যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করে দিবেন।
আচ্ছা
ওকে, হ্যাঁ ভাইয়া, দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সদরঘাট হকার্স মার্কেট, আট নম্বর লঞ্চ টার্মিনাল অপোজিটে, জি, বরিশাল হোটেলের পেছনে।
আচ্ছা ভাইয়ের ভাই আপনার দোকানের অ্যাড্রেসটা আগে বলে দেন তো ভাই। আচ্ছা ওকে, বরিশালের পেছনে।
জি, আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার আপনার ফোন দিলে আমরা রিসিভ করে নেব।
হ্যাঁ
এছাড়া যদি কোনো ডিজাইন পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্সে পাঠিয়ে দিবেন।
আচ্ছা ভাই, নেক্সট। যারা আসতে পারবেন তারা এখন তো আপনারা,
হ্যাঁ, তাদের সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস, সুন্দরবন জননী, জি, সুন্দরবন জননী আছে পরিবহন, যেটাতেই বলেন।
আচ্ছা যারা আসতে পারবেন তারা এসে দেখে নিলে ভালো হয় আরো। আচ্ছা ওকে, দেখেন এই দেখছেন কোয়ালিটি দেখেন, প্রতিটা মালের কোয়ালিটি দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
এই যে দেখেন কোটি, দেখেন কোটি, দেখেন কোটি দেওয়া, কাজ দেওয়া, সম্পূর্ণ মেটালিক, মেটালিক কাজ। দেখেন কিছু বড় মাল দেখায় আঠাশ তিরিশ বত্রিশ সাইজের।
আচ্ছা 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 দেখান ভাই।
হ্যাঁ দেখেন, আসলে ভাই ঈদ কালেকশন তো ভাই শত ডিজাইনের উপরে আছে আমার স্টকে, কিন্তু হ্যাঁ শত ডিজাইনের উপরে, কারণ এখন সব ডিজাইন তো খুলে দেখানো সম্ভব না, কিছু কিছু দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা দেখান। আচ্ছা জি জি ভাই, শত ডিজাইন উপরে। আচ্ছা ভাই অনেক কালেকশন ভাই, অনেক ডিজাইন, সব দেখাতে গেলে আমাদের রাত জোরে ভাই, রাত একদম রাত ভোর দেখাতে ভাই।
এই যে দেখেন,
এই যে দেখেন একটা কালেকশন।
দেখেন দেখেন অল ওভার কাজ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ডিজাইন দেওয়া আছে, হাতা দেওয়া আছে, আঠাশ তিরিশ বত্রিশ সাইজ।
আচ্ছা ওয়াও ভাই চমৎকার কালেকশন ভাই।
দেখছেন কি সুন্দর। আর কাপড় এসি কটন কাপড় তো, এখন যে গরম পড়তেছে না, গরমে পড়লে খুব আরাম হবে, আর বাচ্চাদের পরলেও খুব মানাবে।
আচ্ছা ওকে ভাই, আচ্ছা অনলি তিনশো আশি টাকা।
ওনলি ফর তিনশো আশি টাকা, দাম খুব রিজনেবল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে নেক্সট ভাই, এই একটা মাল দেখেন,
হ্যাঁ তিনশো আশি টাকা মাত্র। একটা ডিজাইন আছে দেখেন, হাতা হবে, কাজটা দেখেন না কত গর্জিয়াস,
একদম চমৎকার, সুতির ভিতরে তাই না ভাই?
খুব চমৎকার হাতা দেওয়া আছে।
সুতির না?
হ্যাঁ আঠাশ তিরিশ বত্রিশ সাইজ, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা নক করবেন, যে ডিজাইনটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে দিয়ে দিবেন।
সুতির। হ্যাঁ আচ্ছা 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 প্রাইসটা কত ভাই?
ওনলি ফর চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে নেক্সট ভাই,
জি ভাই, হাতা দেওয়া। আর যদি একটু কম বাজেটের মধ্যে চান তাহলে এটা নিতে পারেন তিনশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু কোটি দেওয়া, দাম কম বলে কিন্তু আমরা কাপড়ে কম দেইনি।
তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন কাজটা খুব সুন্দর, দেখেন
না না ভাই, কোয়ালিটি কিভাবে করছে দেখছেন, একদম কোয়ালিটি ফুল,
নিখুঁত কাজ, নিখুঁত কাজ,
একদম খুবই চমৎকার ভাই।
জি খুবই সুন্দর। এবং ওনলি ফর তিনশো পঞ্চাশ টাকা।
কত ভাই? আচ্ছা ভাই ওকে নেক্সট ভাই,
এই একটা কাপড় আছে রেয়নের মধ্যে, এটা একটু ডিজাইন হবে না, যারা একটু সিম্পল পছন্দ করে তাদের জন্য, অনেকে আবার গর্জিয়াস পছন্দ করে না তাদের জন্য এটা।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, সিম্পলের ভিতরে তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ কোটি দেওয়া আছে, ওনলি ফর তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ কাপড় কোয়ালিটি ভালো এটা।
জি এটা আবার মেঘি হাতা, এটা হাতা হবে না। জি অবশ্যই এগুলো রেয়ন কোয়ালিটির কাপড়, সর্বোচ্চ মানের কাপড় এগুলো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে নেক্সট ভাই।
এটা দেখাবেন একটু গর্জিয়াসের মধ্যে যারা চাচ্ছেন, আঠাশ তিরিশ বত্রিশ হাতা হবে, সাথে লং কোটি দেওয়া।
আচ্ছা আচ্ছা
দেখেন লং কোটি দেওয়া, লং কোটি দেওয়া, কাজটা দেখেন খুব নিখুঁত কাজ, বাচ্চাদের পরলে ফুটে থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, প্রাইসটা ভাই
জি খুবই সুন্দর ভাই, ওনলি ফর চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে নেক্সট ভাই।
জি ভাইয়া, এটা ডিজাইনটা আবার একটু ব্যতিক্রম হবে।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন, ওয়াও খুবই চমৎকার দেখছেন।
সামনে দেখেন সামনের পাটটা বড়, নিচের ফেরেলের টোটাল কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা
দেখেন ফেরেলটা দেখেন ভাইয়া, ভিডিওতে কেমন আসতেছে জানি না, তবে বাস্তবে যারা আমাদের শপে আসেন তখন দেখবেন, আশা করি অবশ্যই পছন্দ হবে।
কোয়ালিটি কেমন? হ্যাঁ আচ্ছা আচ্ছা
কোয়ালিটি সেরকম কোয়ালিটি এগুলা, কাপড় সেলাই ফিনিশিং সব দিক দিয়ে আমাদের ফার্স্ট ক্লাস।
আচ্ছা চারশো চল্লিশ টাকা।
ওনলি ফর চারশো চল্লিশ টাকা।
হ্যাঁ আচ্ছা ভাই ওকে নেক্সট।
জি এই একটা হবে আঠাশ বত্রিশ, চারশো তিরিশ টাকা।
এই রে ভাই কোয়ালিটি দেখছেন?
এটা কোটির ডিজাইনটা একটু ভিন্ন, এটা সাইডে কোটি হবে, এখানে কাজ করা আছে, গলার মধ্যে ডিজাইন দেওয়া আছে, দেখেন হাতে দেওয়া, কোমরের মধ্যে বেল্ট লুপ দেওয়া আছে, দেখেন ওনলি ফর চারশো তিরিশ টাকা।
আচ্ছা ওকে চারশো তিরিশ টাকা। হ্যাঁ ওকে নেক্সট ভাই।
জি ভাইয়া, এই ডিজাইনটা আছে, এটা আঠাশ তিরিশ বত্রিশ সাইজ, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা নক করবেন, যে ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্সে দিয়ে দিবেন।
ওয়াও খুবই চমৎকার ভাই দেখছেন,
হ্যাঁ দেখেন গর্জিয়াস কাজ করা, দেখেন। হ্যাঁ, কোচকে এখানে ডিজাইন দেওয়া আছে, চারশো চল্লিশ টাকা মাত্র, দেখেন।
গর্জিয়াস কাজ করে, একদম শোরুম কোয়ালিটি মাল। আচ্ছা আচ্ছা চল্লিশ টাকা, হ্যাঁ।
জি, এছাড়াও আমাদের আরো অনেক ডিজাইন আছে, শতের উপরে ডিজাইন আছে, যেগুলো ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা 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 ওকে নেক্সট ভাই।
আপনারা দয়া করে আমাদেরকে নক করবেন, আমরা দিয়ে দিব।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা মাত্র কয় হাজার টাকা মাল দিতে পারবেন ভাই?
এগুলো হচ্ছে লিলেন কাপড়ের মধ্যে প্রিন্টের মধ্যে থ্রি ডি, যে যেভাবেই নেয় সেভাবে দিতে পারবো।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা মাল দিতে পারবেন।
পাঁচ হাজার টাকার মধ্যে দিয়ে দিব।
আচ্ছা, এবারে পাঁচ হাজার টাকা না দিলে দেওয়া যাবে আসলে, পাঁচ হাজার টাকা পার্সেল হলে দিতে পারবেন।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা হলে দেওয়া যায় একটা জিনিস, আনা নেওয়ার একটা ব্যাপার আছে তো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই যে দেখেন দুই পাশে কাজ করা, এখানে হাতের কাজে ডিজাইন দেওয়া আছে, থ্রি ডি কাপড়, এটা হচ্ছে থ্রি ডি কাপড়, হাতা দেওয়া আছে পরি হাতা, দেখেন খুব নরম কাপড় এবং ঠান্ডা কাপড়।
জি জি। আচ্ছা ওকে। আচ্ছা,
এখন গরমে এগুলো পরার জন্য একদম বেটার হবে।
বেটার হয়ে যাবে। হ্যাঁ, প্রাইসটা কত ভাই?
হ্যাঁ, একদম বেটার হবে। এরপর হলো ওনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে নেক্সট ভাই।
এটা হচ্ছে আপনার আঠাশ তিরিশ বত্রিশ, এটা হচ্ছে কোমর থেকে নিচে দিয়ে কোটি, দেখেন কাজ, কাজের ফিনিশিংটা দেখেন, চারশো তিরিশ টাকা, প্রাইসও রিজনেবল।
আঠাশ তিরিশ বত্রিশ। ওয়াও মাশাল্লাহ, দেখছেন খুবই চমৎকার এক কথা ভাই।
বুকে শো বাটন দেওয়া আছে, দেখেন, দেখছেন কাজটা, দেখছেন খুবই গর্জিয়াস কাজ।
আচ্ছা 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 ওকে।
এগুলো হচ্ছে আঠাশ তিরিশ বত্রিশ সাইজ গেল। হ্যাঁ, এখন যদি আপনি বলেন তাহলে কিছু বড় মাল দেখাতে পারি, বড় মাল দেখবেন না?
আচ্ছা আচ্ছা দেখান ভাই, কিছু বড় মাল দেখান, কাস্টমারদের দেখান ভাই।
আচ্ছা ঠিক আছে। আসলে ব্যাপার হচ্ছে কি, এই ভিডিওটা এখন দেওয়ার মানে ইচ্ছা না, কিছু কাস্টমারদের রিকোয়েস্টের কারণে দেওয়া, যে ভাই রোজা রেখে তো ঢাকা যাওয়া সম্ভব না।
অনেকে বলে নাহিদ ভাই। জি জি ভাই, জি জি ভাই, অনেক হ্যাঁ। আর ভাই আমার রিকোয়েস্টটা ভাই, কাস্টমার যেগুলো চায় ঠিক সেগুলো দেবেন, ঠিক আছে?
সেটা তো অবশ্যই, কেন নয় ভাই।
আচ্ছা এই যে দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে তিরিশ থেকে চল্লিশ সাইজ, দেখেন অল ওভার কাজ দেওয়া, অল ওভার কাজ। এই যে দেখেন হাতা দেওয়া আছে, হ্যাঁ হাতাতেও ডিজাইন পাবেন, মৌসুমি হাতা দেওয়া আছে।
দেখছেন খুবই চমৎকার কিন্তু একদম শোরুম কোয়ালিটি মাল। হ্যাঁ আচ্ছা প্রাইসটা কত ভাই?
হ্যাঁ, ওনলি ফর পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে নেক্সট ভাই।
জি ভাইয়া, এগুলো হবে, এটা তিরিশ থেকে চল্লিশ সাইজ।
তিরিশ টাকা চল্লিশ।
শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ দেখেন, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তিরিশ থেকে চল্লিশ সাইজ, পাঁচশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, দেখছেন একদম শোরুম কোয়ালিটি মাল। আচ্ছা কত ভাই? পাঁচশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা ওকে নেক্সট ভাই।
জি ভাইয়া, ঠিক আছে,
এই আরেকটা মাল দেখেন,
তিরিশ থেকে চল্লিশ সাইজ পাঁচশো। এই যে কাজ দেখেন, খুব সুন্দর কাজ। হ্যাঁ, অনায়াসে আপনি এগুলো ছয়শো সাতশো আটশো বিক্রি করার কোনো ঘটনা না।
দেখছেন এই যে দেখেন না।
কারণ হচ্ছে কি, এই যে দেখেন হাতা দেওয়া আছে প্রত্যেকটা মালের, খুবই সুন্দর মাল।
আচ্ছা ওকে, এসি মুসলিম কটন না?
আর কাপড়গুলো হচ্ছে এসি মুসলিম কটন, হ্যাঁ এগুলো গরমে একদম পারফেক্ট।
আচ্ছা আচ্ছা ওকে নেক্সট।
এরকম সাইজের মধ্যে আমাদের বিভিন্ন প্রাইসের মাল আছে। আমি জাস্ট শুধু আপনাদের আইডিয়া দেওয়ার জন্য কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, স্যাম্পল আমি জাস্ট কয়েকটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা এই ভিডিওটি মনে করেন একটা স্যাম্পল। আচ্ছা
এছাড়াও আমার কাছে আর শতের উপর ডিজাইন আছে।
সতেরো উপর ডিজাইন আছে। হ্যাঁ
আপনারা আমাকে নক করবেন হোয়াটসঅ্যাপে এবং ইমোতে, আমরা আপনাকে ডিজাইন দেখাই দেবো।
আচ্ছা অনেক কালেকশন ভাই কাছে দেখেন।
কত ডিজাইন চান আপনি? দেখেন কাজটা, দেখেন কাজটা দেখেন, মেটালিক নিমজরি দিয়ে কালার বাই কালার কন্টেস্ট করে দেখেন, গলার ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ নেকলেস দেওয়া, দেখেন খুবই সুন্দর, হাতা আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা এক কথায় কোয়ালিটি ফুল একটা মাল।
ওনলি ফর পাঁচশো, কোয়ালিটি ফুল মাল, অস্থির মাল, যে মেয়ে পরবে ফুটে থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে নেক্সট ভাই।
পাঁচশো টাকা ওনলি ফর। এটা হচ্ছে স্ল্যাব কটন।
ভাই আজকে তো প্রচুর পরিমাণে কালেকশন ভাই আপনার কাছে ভাই,
ভাই আমার কাছে আপনি ডিজাইন সব দেখাতে পারতেছেন সময়ের কারণে ভাই, দেখছেন
ঈদের সময় ভাই কোনো কাপজাপ নাই, সব দেখাই দেবো। হ্যাঁ এই যে দেখেন খুবই চমৎকার ড্রেস দেখেন, পাঁচশো টাকা।
ওনলি ফর পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে।
জি ভাইয়া, এই কাজটা দেখছেন সম্পূর্ণ মেটালিক এবং নিমজরি। এই যে দেখেন মেটালিক আছে, নিমজরি আছে, কালার বাই কালার, দেখছেন কাজ দেখছেন?
আচ্ছা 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 ওকে,
এটা আসলে ক্যামেরা চাইতে বাস্তবে যখন এসে দেখবেন আরো সুন্দর লাগবে।
জি জি আর সুন্দর লাগবে। হ্যাঁ আচ্ছা প্রাইসটা কত ভাই?
জি, ক্যামেরাতে তো সবকিছু এরকম আসে না। এটা ওনলি ফর পাঁচশো।
পাঁচশো টাকা। হ্যাঁ ওকে,
জি, এখন কিছু ব্যতিক্রম মাল দেখাবো। এটা হচ্ছে কোটি দেওয়া।
কোটি দেওয়া। হ্যাঁ
জি, এই যে এরকম কোটি দেওয়া,
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই?
এই যে এই পাশেও কোটি দেওয়া, কাজটা দেখেন ভাই, খুব গর্জিয়াস কাজ, হাতা দেওয়া, খুবই গর্জিয়াস কাজ। পাঁচশো আশি টাকা মাত্র।
পাঁচশো আশি টাকা। হ্যাঁ, আচ্ছা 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 ওকে,
হ্যাঁ পাঁচশো আশি টাকা। কালার হবে তিন কালার করে সেটিং, তিরিশ থেকে চল্লিশ সাইজ। শুধুমাত্র পাইকারি, যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারা নক করবেন।
এই আচ্ছা আচ্ছা ওকে। প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইয়ের কাছে, শপে আসেন দেখেন কোয়ালিটি ফুল।
কোটির মধ্যে বিভিন্ন প্রাইসের আছে, কোটির মধ্যে বিভিন্ন প্রাইসের আছে। আসেন দেখেন, আশা করি ইনশাল্লাহ অবশ্যই পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা এবার আচ্ছা আচ্ছা ওকে,
যে কাজগুলো দেখেন সম্পূর্ণ অল ওভার কাজ, নিচ থেকে উপর পর্যন্ত কলারে প্লেট দেওয়া আছে, হ্যাঁ কলারেও প্লেট দেওয়া আছে।
অল ওভার কাজ করে দেখছেন কিভাবে কাজ করে, অল ওভার কাজ করে, একদম কোয়ালিটি ফুল কাজ করে।
ওনলি ফর পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে,
হুম, এই যে এই ডিজাইনটা দেখেন, কোটির মধ্যে দেওয়া, খুবই সুন্দর, পাঁচশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা পাঁচশো আশি টাকা।
এই যে কাজ দেখেন, হ্যাঁ কাজ দেখেন, হাতা দেওয়া মাল।
হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার কালেকশন, তাই না?
শুধুমাত্র যারা পাইকারি তারা নক করবেন, খুচরার জন্য নক করবেন না।
আর আচ্ছা ওকে, আচ্ছা ওকে, নেক্সটে।
পাঁচশো আশি টাকা। তো কোটির মধ্যে বিভিন্ন প্রাইসের আছে, আরো কমের চাইলে কমেরও দিতে পারবো।
আচ্ছা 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 ওকে, এই যে দেখেন, ওইটা ভাই কালেকশন কি ভাই, প্রচুর পরিমাণে কালেকশন ভাই।
স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে নক করবেন, পেয়ে যাবেন। কাজ দেখছেন ভাইয়া, কত গর্জিয়াস কাজ দেখেন, নিমজরি এবং কালার বাই কালার কন্ট্রাস্ট করা কাজ।
আচ্ছা
কাজ দেখেন, বাটন দিয়ে প্লেট করা আছে, এখানে শো বাটন আছে তিনটা করে।
আচ্ছা
দেখেন ওনলি ফর পাঁচশো আশি টাকা, হাতা দেওয়া।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট পাঁচশো আশি টাকা।
জি, কলারের মধ্যেও কাজ আছে, এগুলো কলারেও কাজ হবে, হ্যাঁ কলারেও কাজ আছে।
আচ্ছা ওকে, কলারও কাজ আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গারারা, হ্যাঁ, ও গারারা আছে।
এখন কিছু ডিজাইন আছে, একটু গারার আগে দেখাবো। এতক্ষণ তো কোটি দেখালাম, এখন গারারা।
হ্যাঁ, সামনে করি তাই না ভাই?
জি ভাই, এগুলা গারারা। এগুলো সামনের পাটটাই যে কাজটা দেখছেন, গলা করে টোটাল বডিতে কাজ, এবং এগুলো রেওন কাপড়।
ওয়াও,
কাপড়টা দেখছেন, কোয়ালিটি ফুল কাপড়।
এক কথায় কোয়ালিটি পুরোটা কাপড় তাই না ভাই?
এগুলা এবার ঈদের হিট কালেকশন হচ্ছে এগুলা গারারা, ওনলি ফর ছয়শো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই। আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট
এর একটা আছে, এটাও গারারা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। হ্যাঁ,
হ্যাঁ দেখেন এগুলো সামনে কাজ দেখেন ভাই, এমন কোনো লোক নাই যে অপছন্দ করবে।
আচ্ছা, খুবই চমৎকার চমৎকার আইটেম।
ছয়শো বিশ টাকা।
ওকে ভাই,
শুধুমাত্র যারা পাইকারি তারা নক করবেন।
আচ্ছা,
সদরঘাট হকার্স মার্কেট আট নম্বর লঞ্চ টার্মিনালের অপোজিটে এসে আমাকে ফোন করবেন।
এই রে ভাই আজকে তো কাল এই দেখেন কালেকশন দেখেন, চমৎকার চমৎকার কালেকশন দেখছেন, একদম
দেখছেন পাঁচশো বিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, ছয় পিসের বান্ডেল।
খুবই চমৎকার ভাই।
জি অবশ্যই পাইকারি নিতে হবে ছয় পিস করে, যেই ডিজাইন পছন্দ হয় ছয় পিস।
আচ্ছা, গলায় তো সেরকম ভাই একটা কাজ করে ভাই।
গলায় টোটাল কাজ করা দেখেন।
আচ্ছা ওকে ভাই, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই।
এবার কিছু বড় সাইজ দেখাই আপনাকে, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, যেগুলো
আচ্ছা বড় সাইজ দেখান ভাই। আচ্ছা দেখান ভাই। আচ্ছা আচ্ছা ওকে, প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাইদের কাছে, ছোট থেকে বড় সব ধরনের কালেকশন।
বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, হ্যাঁ দশ বছর প্লাস যাদের, তাদের জন্য।
এই দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন কালেকশন দেখেন,
শুধুমাত্র পাইকারি যারা তারা নক করবেন, অল ওভার কাজ দেওয়া।
অল ওভার কাজ করে। হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা ওকে ওকে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ যে ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। পাঁচশো সত্তর টাকা এটা। এটা আছে ছয়শো পঞ্চাশ টাকা, অল ওভার কাজ। এই যে দেখেন হাতা দেওয়া, এমন কোনো লোক নাই যে অপছন্দ করবে, বাচ্চাদের পরালে খুব ফুটে থাকবে।
আচ্ছা ওকে ভাই, নেক্সট।
এই ডিজাইনটা দেখেন, রেওন কাপড়, ইন্ডিয়ান কটন, এগুলো রেওন কাপড়।
আচ্ছা এইটা ভাই দেখছেন কোয়ালিটি পুরো টাকা বল।
এই যে অল ওভার কাজ দেওয়া দেখেন, আর কাজ দেখেন আপনি ভাই, আশা করি পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই প্রাইসে এই কোয়ালিটি কেউ দিতে পারবে না ভাই, আপনার গ্যারান্টি দিব ভাই।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, নেক্সট।
অনলি ফর ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ছোট সাইজ বড় সাইজ সবই আছে তাই না ভাই?
হ্যাঁ সব প্রত্যেকটা সাইজ আছে এখানে। এখন কিছু দেখাবো আপনাকে, কোটি দেওয়া
করে দেওয়া। হ্যাঁ, এই যে দেখেন,
সাতশো পঞ্চাশ টাকা। এই যে অল ওভার কাজ, নিচ থেকে উপর পর্যন্ত।
ওয়াও, এটা তো আরো চমৎকার তাই না ভাই?
হ্যাঁ খুবই গর্জিয়াস এগুলা, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস কাজ দেখেন, স্ল্যাব কটন।
একদম চমৎকার একটা ড্রেস। আচ্ছা সিলেক্ট করে, হ্যাঁ খুবই আরাম হবে।
এখন গরম তো ভাই, এগুলো পরলে খুব আরাম হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা সিলেক্ট করে, হ্যাঁ আচ্ছা দেখছেন অনেক ঘের।
হ্যাঁ খুবই আরাম হবে। স্ল্যাব কটন, এটা হবে স্ল্যাব কটন, এটাও কোটি দেওয়া দেখেন, ঘেরও অনেক, প্লাস এখানে কোটি দেওয়া আছে, হাতা দেওয়া।
বাটন প্লেটে কাজ করা, শো বাটন দেওয়া, কলারে কাজ হবে, সামনেও কাজ পেছনেও কাজ কলারে।
আচ্ছা, পিছনে কাজ করছে গলা, হ্যাঁ?
জি, ওনলি ফর সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখন কিছু বাচ্চাদের ফেন্সি আইটেম দেখাই আপনাকে।
আচ্ছা, বাচ্চাদের ফেন্সি আইটেম দেখাবেন, হ্যাঁ? ওকে।
আরো কিছু গারারা ডিজাইন আছে, এগুলো একটু দেখে যান ভাই। আসছেন যেহেতু দেখেন, জামাদের সম্পূর্ণ অ্যালেক্স কাপড়, হাতার মধ্যে ডিজাইন দেওয়া, কাপড় কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, ওয়াও, খুব কোয়ালিটি তাই না ভাই?
জি, খুবই কোয়ালিটি, সামনে পিছনে অল প্রিন্ট দেওয়া, ওনলি ফর তিনশো পঞ্চাশ টাকা।
গরমে আরাম। আচ্ছা, ওকে, প্রাইসটা কত ভাই? ওকে, নেক্সট ভাই।
এগুলো হচ্ছে বেবি বাচ্চাদের, দেখেন নেট কাপড় দেওয়া, ভিতরে প্রিন্ট দেওয়া, বুকে সম্পূর্ণ ইন্ডিয়ান লেস, একটা পার্ট দুইটা পার্ট, ভিতরে আরেকটা পার্ট আছে, তিনটা পার্ট টোটাল।
এই রে ভাই, খুবই কয়টা পার্ট দেখেন তো ভিতরে? একটা পার্ট, দুইটা পার্ট, দুইটা পার্ট, হ্যাঁ, তিনটা পার্ট, হ্যাঁ।
জি, ইন্ডিয়ান লেস করা, এখানে স্টোন করা আছে, ওনলি ফর একশো আশি টাকা, প্রাইসও খুব রিজনেবল।
আচ্ছা ভাই, খুব গর্জিয়াস তাই না ভাই এগুলো?
জি, খুব।
এই যে দেখেন, ওয়াও,
এই আরেকটা ডিজাইন আছে বাচ্চাদের, দেখেন টোটাল ফেরেল পিকু করে লেস করে, দেখেন খুব সুন্দর ডিজাইন করছে,
একটু উঁচু করেন তো ভাই, একটু উঁচু করেন বুকটা। এই যে দেখেন, একদম খুবই গর্জিয়াস লাগবে কিন্তু।
দেখছেন খুব সুন্দর করছে, টোটাল পিকু করে লেস করে খুব সুন্দর, দুইশো দশ টাকা মাত্র, এগুলো প্রাইস খুব রিজনেবল।
প্রাইসটা দুশো দশ টাকা, হ্যাঁ। ওকে, নেক্সট। এই যে দেখেন আরেকটা মাল দেখেন, ওয়াও, একটু উঁচু করেন ভাই, একটু উঁচু করেন।
এই একটা ডিজাইন আছে দেখেন বুকের টোটাল এই যে, জি
এই যে দেখেন, দেখছেন কোয়ালিটি পুরো এক কথায় মাশাআল্লাহ। এগুলো পরলেই বাবুদের গর্জিয়াস।
খুবই সুন্দর মাল ভাই, দুইশো তিরিশ টাকা, যে কোনো বাচ্চার পরে ফুটে থাকবে ভাই, দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা ফুটে থাকবে, হ্যাঁ। এই যে দেখেন
এই একটা ড্রেস আছে দেখেন বাচ্চাদের পার্টি ড্রেস, কত গর্জিয়াস দেখেন, স্টোন করানো আছে, সম্পূর্ণ চাইনিজ কাপড়, খুব যেই কোনো বাচ্চা পরবো পরলে ফুটে থাকবে, তিনশো বিশ টাকা, প্রাইস খুব রিজনেবল এগুলোর।
ভাই, পার্টি ড্রেস, হ্যাঁ, বাবুদের খুবই গর্জিয়াস লাগবে এগুলো পরলেই। আচ্ছা আচ্ছা, ওকে নেক্সটে। আচ্ছা, ওকে নেক্সটে ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন শুধু, ওয়াও, সেই।
দেখছেন কাজ, গলার মধ্যে ডিজাইন দেওয়া আছে, প্লাস এখানে নিচের গেরেও ডিজাইন দেওয়া, অনলি ফর দুইশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, খুবই গর্জিয়াস, হ্যাঁ।
হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, ওকে নেক্সটে।
এই একটা আছে জি গোলাপ, গোলাপ দুইশো তিরিশ, লাল গোলাপ, দেখছেন কাপড় দেখছেন অল ওভার, সামনে পিছনে অল প্রিন্ট দেওয়া, দুইশো তিরিশ টাকা মাত্র।
এই একটা মাল দেখেন ভাই, গোলাপ। আচ্ছা আচ্ছা, ওকে নেক্সটে।
এটা আছে নেকলেস দুইশো নব্বই টাকা।
এই যে নেকলেস, একটু উঁচু করেন তো।
হ্যাঁ ডাবল পার্ট কাপড় দেয়, এক পার্ট দুই পার্ট তিন পার্ট, দেখছেন?
আচ্ছা, তিন পার্ট, হ্যাঁ। এই যে দেখেন খুবই চমক।
হ্যাঁ গলায় স্টোন করা আছে, এখানে নেকলেস দেওয়া আছে, প্রাইসও রিজনেবল দুইশো নব্বই টাকা।
আচ্ছা ভাই, ওকে। আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট ভাই।
এই একটা আছে লালের মধ্যে দেখেন, উপরে এক পার্ট কাপড়, নিচে ডিজাইন দেওয়া কাপড়, তার নিচে আরেকটা কাপড়।
আচ্ছা, খুবই চমৎকার তাই না ভাই?
হ্যাঁ খুব সুন্দর। এখন ঈদের মধ্যে এগুলো পরলে যে কোনো বাচ্চাকে পরলে খুব ফুটে থাকবে, দুইশো সত্তর টাকা মাত্র।
আচ্ছা ভাই, নেক্সটে ভাই, প্রতিটা প্রোডাক্ট কোয়ালিটি ফুল ভাই আপনার। এই যে এই যে দেখেন।
জি ভাইয়া, আপনি আসলে আরো সুন্দর বুঝতে পারবেন। এছাড়াও যদি কারো সমস্যা হয় ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক করবেন, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, মাল চলে যাবে আপনার ঠিকানায়।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা ভাই, এগুলো প্রাইসটা কত ভাই?
দেখছেন একশো সত্তর টাকা।
আচ্ছা, ওকে নেক্সটে।
স্টেপ কাপড় দেওয়া আছে, স্টেপ কাপড় দেওয়া।
ওকে,
যারা একটু কোয়ালিটির মধ্যে নিতে চান তাদের নিতে পারেন।
আচ্ছা
চারশো বিশ টাকায় ডাবল পার্ট কাপড় দেওয়া, সম্পূর্ণ মুনলাইট কাপড়ের উপরে, হ্যাঁ ফুল ডিজাইন করা, দেখছেন খুব সুন্দর মাল, যেই বাচ্চা পরবে ফুটে থাকবে এগুলা, কার মাছ সব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে। এই রে ভাই, খুবই ঝলক তাই না ভাই? অনেক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া আরো অনেক ডিজাইন আছে আমাদের ভিতরে, সব দেখানো যাচ্ছে।
ছোট বড় সব ধরনের সাইজ ভিউয়ার্স, ওই দেখেন, ওই দিকে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, আমরা সব দেখাতে পারলাম না।
হ্যাঁ ছোট বড় সব কি চান আপনি, যেখানে আঠাশ আট তিরিশ তিরিশ চল্লিশ সব সাইজ আছে, দশ বছর বারো বছর পনেরো বছর মেয়েদের ডিজাইন দেখছেন আমাদের সম্পূর্ণ পাইকারি আমাদের।
এই যে দেখেন পার্টিতে সব মানে সব অনেক, জি সব।
যারা খুচরা নেবেন না, নেওয়ার জন্য নক করবেন না, অবশ্যই পাইকারি, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা ওকে, এই দেখেন, এই একটা কোয়ালিটি দেখেন।
জি দেখছেন সম্পূর্ণ লেস দেওয়া, সম্পূর্ণ লেস দেওয়া, এই যে লেসটা ডাবল করে দেওয়া আছে, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, প্রাইসটা কত ভাই? ওকে নেক্সট ভাই, আপনাদের প্রতিটা মালিক কোয়ালিটি ফুল এক কথা ভাই।
জি ভাই এই যে এটা দেখেন, পেছনেও ফুল দেওয়া আছে, এটার পেছনেও ফুল দেওয়া,
আচ্ছা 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 আচ্ছা, প্রাইসটা কত?
তিনশো পঞ্চাশ টাকা, ডাবল পার্ট কাপড় দেওয়া।
ওকে ভাই, ওই ডাবল পর দেখেন একটু গর্জিয়াস আছে কি।
হ্যাঁ, ডাবল পার্ট কাপড় দেওয়া, খুব সুন্দর।
আচ্ছা ওকে, নেক্সট।
এগুলোর মধ্যে ছোট বড় মিডিয়াম সব ধরনের সাইজ আছে।
জি জি, আচ্ছা জি জি, আচ্ছা এই যে এদিকে আবার স্কার্ট আছে, হ্যাঁ ভাই, আচ্ছা স্কার্ট আছে, এই যে দেখেন স্কার্টগুলো দেখেন, এই যে দেখেন প্রতিটা স্কার্ট খুব গর্জিয়াস আছে, দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
এছাড়াও যদি আপনারা নিতে চান বাচ্চাদের বেবি স্কার্ট আছে কিছু, হ্যাঁ স্কার্ট আছে দেখেন, চারশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে ভাই একটু দেখা দেন তো ভাই, এক একটা দেখা দেন, প্রত্যেকটা কালার আছে তাই না ভাই?
প্রত্যেকটাতে কালার আছে, প্রত্যেকটাতে কালার আছে ভাই। হ্যাঁ, প্রত্যেকটা কালার আছে।
এই যে একটা দেখেন, একটা কোয়ালিটি দেখেন, এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে, ঠিক আছে?
খুব সুন্দর হাতা দেওয়া, এই যে সামনে ডিজাইন দেওয়া আছে, চারশো নব্বই টাকা।
আচ্ছা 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 ভাই, এদিকে এদিকে তো অনেক কালেকশন ভাই, অনেক কালেকশন আছে, শপে আসেন দেখেন।
এছাড়া আর অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, অনেক ডিজাইন আছে ভাই। আপনারা জাস্ট আমাকে পার্সোনাল নক করবেন হোয়াটসঅ্যাপ, হ্যাঁ শপে আসেন। এই যে দেখেন ডিজাইন অক্টোপাস, জি ডিজাইন দেখছেন, এটা প্রচুর রানিং ডিজাইন, প্রচুর হিট ডিজাইন একটা।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এইদিকে দেখা, এই যে দেখেন, এই এটা দেখা, এই যে দেখেন, এই যে দেখেন, এই রে ভাই কোয়ালিটি বলতেন না ভাই?
কাজ দেখছেন এটার, মালের কোয়ালিটি ফার্স্ট ক্লাস। এছাড়া যদি আপনারা থ্রি ডি চান, থ্রি ডি কাপড়ের মধ্যে বাঁশপাতার, হ্যাঁ থ্রি ডি যদি নেন, এই যেগুলা থ্রি ডি,
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা থ্রি ডি তাই না ভাই? এই যে দেখেন থ্রি ডি, আচ্ছা থ্রি ডি আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা
থ্রি ডি, হ্যাঁ থ্রি ডি আছে চারশো আশি, খুব সুন্দর সুন্দর ভাই। এছাড়া আর বহু ডিজাইন আছে, আপনি জাস্ট নক করবেন হোয়াটসঅ্যাপে ইমোতে, আপনার ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা
নাহিদ ভাই কটা গ্রাউন্ড দেখবেন, এই যে দেখেন, যারা বড় গির পছন্দ করে, অনেক ডিজাইন আছে, অল ওভার কাজ।
গাউন, হ্যাঁ আচ্ছা দেখান ভাই, আইটেমে তো অভাব নাই ভাই আপনার কাছে ভাই, মাশাআল্লাহ, দেখছেন অনেক কালেকশন।
এর মধ্যে ডিজাইন আছে দশটা, আমি জাস্ট আপনাকে আইডিয়া দেওয়ার জন্য দেখাচ্ছি। চারশো পঞ্চাশ, এগুলো প্রাইস খুব রিজনেবল।
আচ্ছা আচ্ছা চারশো পঞ্চাশ, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে, মানে সবই আছে, এটা স্যাম্পল।
হ্যাঁ লিলেন কাপড়ের মধ্যে এই যে দুইটা দুইটা ডিজাইন দেখাইলাম, এছাড়া আরো বহু ডিজাইন আছে।
এই দেখেন রে ভাই, দেখছেন?
জি কাজ দেখছেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে সদরঘাট হকার্স মার্কেট, নিউ মায়ের দোয়া গার্মেন্টস, আট নম্বর লঞ্চ ঘাটের অপোজিটে।
জি জি, আচ্ছা আচ্ছা, নিউ মাইতো গার্মেন্টস, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
জি জি, বরিশাল হোটেলের পেছনে।
এই যে দেখেন সাতশো পঞ্চাশ, হ্যাঁ ভাই অনেক দেখছেন, সে একটা কালেকশন ভাই।
এই যেগুলো আছে রেওয়ানের মধ্যে সাতশো পঞ্চাশ, দেখছেন? হ্যাঁ দেখছেন, কোটিতে স্টোন করা আছে, টোটাল ডাবল কোটি, কোটিতে স্টোন করা, স্টোন করা, দেখছেন ডিজাইন দেখেন, সেরকম ডিজাইন এগুলা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে ভাই, নেক্সট ভাই
এই আরেকটা ডিজাইন আছে, এটা কোটি বাদে, এটা হচ্ছে পাতা দেওয়া, হুম পাতা দেওয়া,
পাতা দেওয়া, হ্যাঁ আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন তো ভাই।
সাতশো পঞ্চাশ, দেখছেন কাজ দেখছেন। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে ইমোতে নক করবেন, ঠিক আছে?
আচ্ছা ভাই ওকে, নেক্সট ভাই।
দেখছেন ভাইয়া। আর কিছু টু পিস মাল আছে আমার কাছে, যেখানে দেখেন আমি দেখাচ্ছি, জামা আলাদা কোটি আলাদা, ওনলি ফর, এই যে দেখেন জামা আলাদা কোটি আলাদা, এগুলো হচ্ছে আপনার আটশো আশি টাকা।
আচ্ছা টু পিস, হ্যাঁ আচ্ছা কত করে ভাই এগুলো? কত করে এগুলো প্রাইস? আটশো আশি টাকা, হ্যাঁ ওকে ভাই, নেক্সট দেখেন ভাই, মানে আইটেম সব লেডিস সবই আছে।
জি ভাইয়া, আইটেম অনেক আছে যেগুলোর মধ্যে, এগুলো আবার যারা একটু ঘের কম নেয় তারা, এগুলোর ভিতরে ডিজাইন আছে আট থেকে দশটা ডিজাইন আছে।
আচ্ছা এই যে ঘের কম এগুলোর মধ্যে, হ্যাঁ
হ্যাঁ এগুলোর মধ্যে আট থেকে দশটা ডিজাইন আছে। এই যে দেখেন ডিজাইন, বহু ডিজাইন আছে, আপনি একটু সময় নিয়ে আসলে আমি আরো ডিজাইন দেখাইতে পারতাম।
আচ্ছা এই যে দেখেন অনেক কালেকশন ভাই।
দেখছেন এগুলো, এটা কোটি করা আছে, স্টোন করা আছে, দেখেন কাজ দেখছেন, এগুলো এই সাতশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা ভাই ওকে, প্রাইসটা কত ভাই এগুলো? সাতশো আশি টাকা, হ্যাঁ ওকে ভাই, নেক্সট ভাই, নেক্সট আর আমাদের একটা মাল দেখান ভাই, ভাই দেখান।
জি ভাইয়া, আর একটাও দেখবেন, দেখেন এই কোটিটা আছে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখান, আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ এই দেখেন।
জি মাইনাস রাউন্ড, এটা সব সর্বোচ্চ মানের কাপড় বর্তমান বাজারে, মাইনাস রাউন্ড।
আচ্ছা আচ্ছা ওকে ওকে ভাই,
এই যে কোটিতে স্টোন করা আছে, টোটাল কোটিটা দেখেন।
খুবই গর্জিয়াস, হ্যাঁ কত করে ভাই এগুলো?
জি ভাই আটশো পঞ্চাশ টাকা।